এটা কোনো গদবাঁধা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনন্দের অনুষ্ঠান উদযাপিত হয় না। তাই আমরাও সাজিয়েছি কিছুটা এলোমেলোভাবে অনুষ্ঠান। ধারাবাহিক বক্তব্য নয় বা ধারাবাহিক কোনো গানের অনুষ্ঠান নয়। আমাদের কিছু গান, কিছু আবৃত্তি, কিছু নৃত্য এবং মাঝে মাঝে আমাদের যারা শুভেচ্ছা জ্ঞাপন করবেন তাদের বক্তব্যের মাধ্যমেই আজকের এই উদীচে নব অরুণিমা অনুষ্ঠানটি সাজানো হয়েছে। সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। 12 মাসে 13 পার্বণের দেশ বাংলা। পার্বণের হয়তো কোনোটি হয়তো বা ধর্মীয়, কোনোটি বা সামাজিক। নববর্ষ বা বর্ষবরণ এমনই একটি সার্বজনীন বাঙালির সামাজিক অনুষ্ঠান। দিনটি জানান দেয় বাঙালি জাতিসত্তার সার্বজনীন এই উৎসব নববর্ষ উদযাপন অনুষ্ঠান। সুধীমণ্ডলী, আমরা মিলিত হয়েছি সোপান আয়োজিত বর্ষবরণের অনুষ্ঠান উদীচে নব অরুণিমা, উদীচে নব অরুণিমা। সবাইকে অনুষ্ঠানটি উপভোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। শুভ নববর্ষ। বর্ষবরণের প্রাণের গান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এসো হে বৈশাখ, এই গানের মাধ্যমেই আমাদের আজকের এই অনুষ্ঠানের সূচনা হবে এবং বর্ষবরণের দিবসটিকে আমরা স্বাগত জানাবো। এখনই শুরু হবে কবিগুরুর এসো হে বৈশাখ।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক কালি, মুছে যাক ধরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক কালি, মুছে যাক ধরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আলো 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 তব প্রলয়ের আলো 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 তব প্রলয়ের মায়ার যাক যাক যাক। এসো এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বর্ষবরণের গানের মাধ্যমে আমরা দিবসটিকে বরণ করে নিলাম। আসুন আমরা প্রাণ খুলে সবাই একসাথে বলি শুভ নববর্ষ। সবাই একসাথে বলে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এই আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন খেলাঘর কেন্দ্রীয় কমিটির সদস্য কবি সিরাজউদ্দিন শিরুল। তাছাড়া উপস্থিত আছেন সোপানের নির্বাহী সভাপতি, মুক্তিযুদ্ধ গবেষক, সাংবাদিক অপূর্ব শর্মা। আমাদের মাঝে উপস্থিত আছেন সোপান পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট নওশাদ আহমেদ চৌধুরী। উপস্থিত আছেন সোপানের সাধারণ সম্পাদক অধ্যক্ষ অবসরপ্রাপ্ত তাপসী চক্রবর্তী লিপি। আমি প্রথমে সোপানের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপনের জন্য অনুরোধ করছি সোপান পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক, বিশ্বনাথ সরকারি কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অবসরপ্রাপ্ত তাপসী চক্রবর্তী লিপি। শুভেচ্ছা জ্ঞাপন করবেন সোপানের সাধারণ সম্পাদক অধ্যক্ষ তাপসী চক্রবর্তী লিপি।
ধন্যবাদ সঞ্চালক সোপানের সম্পাদক তপন চৌধুরী। আজকের নূতন সূর্যোদয়ের মাধ্যমে আমরা একটি পুরাতন বছরকে পেছনে ফেলে আমরা একটা নূতন বছরে পদার্পণ করলাম। এই নূতন বছরের পদার্পণের শুভ মুহূর্তে আমরা আজকের এই ছোট্ট সোনামণিদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, যে অনুষ্ঠান হচ্ছে প্রাণোচ্ছল অনুষ্ঠান এবং সোনামণিদেরকে আনন্দ দেওয়ার অনুষ্ঠান। আজ 1432 বঙ্গাব্দের প্রথম দিন। সবাইকে শুভ নববর্ষ।
এখানে উপস্থিত সোপানের সভাপতি জনাব অ্যাডভোকেট নওশাদ আহমদ চৌধুরী, নির্বাহী সভাপতি অপূর্ব শর্মা, আমাদের সোপান পরিবারের কার্যকরী পরিষদের সবাই, সোপানের শিক্ষক মণ্ডলী, সোপানের অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ এবং সোপানের আমার প্রাণপ্রিয় ছোট্ট সোনামণিরা, সবাইকে শুভ নববর্ষ। আমার সাথে একসাথে বলো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আবার বলো, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমরা গত বছরের জরা জীর্ণতা সবকিছু মুছে দিয়ে নতুন বছর সবার জীবনে আসুক আনন্দ নিয়ে, আসুক সুখ নিয়ে, স্বাচ্ছন্দ্য নিয়ে, সাফল্য নিয়ে, এই প্রত্যাশা। সোপানের অভিভাবকবৃন্দ এবং সোপানের শুভানুধ্যায়ী যারা, তাদের সহযোগিতায় আমরা বর্তমানে সোপান 31 বৎসর এই সোপান চলছে, আরও এগিয়ে যাবে আপনাদের সহযোগিতায়, এ প্রত্যাশা সোপানের। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভকামনা। সবাই ভালো থাকুন, মঙ্গল হোক সবার, এই কামনা। ধন্যবাদ।
ধন্যবাদ সাধারণ সম্পাদককে। আমরা এ পর্যায়ে একটি গান শুনব, তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের চেতন রে কাল বসেছে ঝড়, ওই নূতনের চেতন রে কাল বসেছে ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসলে বারণাগত প্রলয় নেশায় মৃত পাগল, সিন্ধু পারে সিংহদ্বারে ধমক ভাঙলো আগল, ভাঙলো আগল। আসলে বারণাগত প্রলয় নেশায় মৃত পাগল, সিন্ধু পারে সিংহদ্বারে ধমক ভাঙলো আগল, ভাঙলো আগল। মৃত্যু বহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, মৃত্যু বহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা, সুন্দরে করতে চেতন, করতে চেতন। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা, সুন্দরে করতে চেতন, করতে চেতন। তাই সে মন কেশে বেশে প্রলয় বলেও আসছে হেসে, তাই সে মন কেশে বেশে প্রলয় বলেও আসছে হেসে, মধুর হেসে ভেঙে আবার করতে জানে সে চির সুন্দর, ভেঙে আবার করতে জানে সে চির সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ধন্যবাদ। আমরা গান শুনলাম তোরা সব জয়ধ্বনি কর। এবার সোপানের ছোট্ট সোনামণিদের পরিবেশনায় একটি নাচ দেখব। আমরা সোপানের নৃত্য বিভাগ প্রায় 8 মাস হয়েছে শুরু হয়েছে। কাজেই নৃত্যের তারা যে ভালো নৃত্যশিল্পী হয়ে উঠেছে তা নয়, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের আগামীতে ভালো শিল্পী করার মানসেই আমাদের এই আয়োজন। উদিচে নতুন, উদিচে নবরবি। আজকে সোপানের প্রত্যেক শিক্ষার্থী নতুন কিরণ দিয়ে আমাদের সমাজকে বিকশিত করবে, সে প্রত্যাশা রেখেই তাদেরকে উৎসাহের জন্যই আমাদের আজকের এই অনুষ্ঠান উদিচে নবরবি। আমি নৃত্য বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। এখনকার পরিবেশনা নৃত্য বিভাগের পরিবেশনা একটি নৃত্য।